হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
যে আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামারের অবস্থান। আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one three zero double two eight zero double seven nine. Imo, WhatsApp, contact সব কিছু এটাতে আছে। চব্বিশ ঘন্টা আমার এই নাম্বারটা খোলা থাকে, যে কোনো সময় আমার সাথে যোগাযোগ করতে পারবে এই নাম্বারে।
আচ্ছা, আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন,
যে গাভী গরু, গাভী প্রেগনেন্ট গরু, মানে সব রকম গরু কেনার চেষ্টা করি।
তো আজকে কতগুলা গরু দেখাবেন?
আজকে গরু অনেক গরু আছে, সব গরু তো আর দেখানো সম্ভব না ভিডিওর মধ্যে, তাই সাত পিস দেখাবো আজকে।
সাত পিস গরু দর্শকদেরকে দেখাবেন।
জি জি, সাত পিস দেখাবো আজকে।
আচ্ছা আচ্ছা, তো এগুলোর দুধ কেমন আছে?
দুধ আছে আমার কাছে আপনার ষোলো থেকে পঁচিশ লিটার পর্যন্ত।
ষোলো থেকে পঁচিশ পর্যন্ত দুধের গাভী রয়েছে,
জি জি, ষোলো লিটার থেকে পঁচিশ লিটার পর্যন্ত গ্যারান্টি থাকবে।
দেখে শুনে নিতে পারবে।
জি, দেখে শুনে নিতে পারবে। তাছাড়া আমার বাসায় যদি দুই দিন চার দিন থাকি দেখে শুনেও নিয়ে যেতে পারবে, এই সুযোগ সুযোগও আছে।
তো গাভীগুলো দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে, দেখেন চল।
সিরিয়ালের প্রথমে আমাদের সামনে একটা গাভী নিয়ে আসছেন, এটা কি জাতের?
এটা একটা বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি এটা।
বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
জি জি, বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
মাশাআল্লাহ, অনেক বড় সড়ো একটা জার্সি গাভী নিয়ে আসছেন।
জি জি, এটা চার দাঁত।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে চারটা।
জি জি, যাদের চারটা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, বড় সড়ো একটা গাভী,
যে অনেক ডবল বডির গরু, দেখেন আপনি কত বড় গরু, অনেক বড় গরু। এখন ভিডিওতে গরুটা কিরকম দেখা যাচ্ছে জানি না, যদি কোনো দর্শক ভাই সরজমিনে আসে তাহলে ওকে বুঝতে পারবে যে এটা কত বড় গরু। আর এই যে সবকিছু একটা জিনিস দেখবেন, উলান পালান গরু যদি দেখবেন বড় জিনিস কিন্তু ভিডিওতে কম দেয়, ছোট দেখা যায়, আর ছোট জিনিস দেখবেন বড় দেখা যায়।
ছোট দেখা যায়।
কিন্তু গরুটা হ্যাঁ বাচ্চা দিছে, বাচ্চাটা আধা ঘন্টা আগে বাচ্চা দিছে।
বাচ্চাটাও তো বাচ্চা দিছে মনে হয় না? খুবই সুন্দর একটা বাচ্চা।
জি জি, বাচ্চাটা দেখেন আবার রেড ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে।
বাচ্চাটা হয়েছে রেড ফ্রিজিয়ান বাচ্চা।
জি জি, রেড ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে।
ওলান পালানো তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
উলান পালান আসছে, উলান পালান অর্ধেক টানি দিছে আর অর্ধেক আছে।
আচ্ছা আচ্ছা, অর্ধেক।
যদি ফুল ফুল থাকতো, যদি ফুল থাকলে বা ধরেন এতক্ষণ অলরেডি উলানে পানি মানি আইসি, তখন ওই ওই পেটের মধ্যে মাঝখানে লাভে পানি চলে যেত। এই জন্য আমি চাচ্ছি যে পানি আসা আবার ওই আবার এই এইটা খাওয়া ওইগুলা খাওয়া, এই জন্য পানি আসার আগে ধরেন আমি হাফটা এনে দিছি, আর হাফ রয়েছে যে আপনার ফুলটা ক্লিয়ার হয়ে গেলে হাফটা হাফ ওইটা ওই হাফটা এনে দিব।
আচ্ছা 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 আচ্ছা, ওই হাফটাও টেনে দেওয়া হবে।
জি ওই হাফটা এনে দেওয়া হবে। যদি দর্শক বাইরে নিতে চাই, যদি আমি ধরেন নিতে এভাবে নিতে চাইলে আমি পঁচিশ লিটারে গ্যারান্টি দেবো, এটাতে পঁচিশ লিটারে গ্যারান্টি দিয়ে দিব।
পঁচিশ লিটার গ্যারান্টি থাকবে।
তারপরেও যদি দর্শক ভাই যদি আমার মুখের কথা বিশ্বাস না হলে আমাকে একটা মোটা অঙ্কের একটা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা,
অ্যাডভান্স করলে পারে তাহলে ধরেন আমি গরুটা আমি এক সপ্তাহ আমার বাসায় রাখবো, হ্যাঁ এক সপ্তাহ রাখবো, রাখি দুধটাতে যখন পরিপূর্ণ দুধ আসবে, দুধ আসলে পারে তখন আমি গরুটা দশ আমি তাকে ফোন দিব যে বলবো যে ভাই দুধটা পরিপূর্ণ দুধ চলে আসছে, আপনি আসেন।
এক সপ্তাহ।
হ্যাঁ সে আসলো, আসার পরে তার সামনে দুধটা দহন করে বুঝাই দিব। তার সামনে দুধটা বোঝাই দেওয়ার পরে গা যদি আমার কথা কাজে যদি মিল পঁচিশ লিটার দুধ থাকে তাহলে সে নিবে, পঁচিশ লিটার দুধ না থাকলে পারে আমাকে যে টাকা অ্যাডভান্স করবে তাকে সে টাকা আমি দিয়ে দিব।
হুম
তাছাড়া তা সে তো আমার বাড়িতে আসলে পারে তার একটা খরচ আছে, ওই মানে এই সেই খরচের টাকাটাও ক্যারিং খরচটাও সেটা আমি দিয়ে দিব তাকে।
হুম আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম চাচ্ছিলাম দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দরদাম করা যাবে?
দরদাম করা যাবে, কারণ এটা তো আর এক দামের দোকান না যে আমি একদম চাইলাম আর গরু বিক্রি হয়ে গেল। আমার কথা একটা জিনিস দেখবেন, দেখিয়ে কিনা বেচার মধ্যে দাম দর করে নেওয়ার মধ্যেও কিন্তু একটা ভালোবাসা থাকে।
সেটাই।
আর যদি আমি এক দাম বললাম ওই এক দামে নিয়ে নিল, তাহলে কিন্তু সে আমাকে চিনতে পারলো না, আমিও তাকে চিনতে পারলাম না। এজন্যই বলি যে আপনারা দরদাম করবেন, তার মধ্যে একটা ভালোবাসা থাকে, দরদাম করে আমার থেকে গাভীটা নেবেন, দরদামের মধ্যেও কিন্তু একটা সম্পর্ক হয় মানুষের সাথে।
হুম, তো এটা দেখলাম সিরিয়ালের এক নাম্বার গাভীটা।
জি জি এক নম্বর গাভী।
তো দুই নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে চলেন।
সিরিয়ালের দুই নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম, আমাদের সামনে একটা কালো পাকড়া গরু নিয়ে আসলেন, মানে সাদা পাকড়া।
জি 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 এটা একটা হলস্টার ফ্রিজিয়ান।
এটা কি জাতের?
এটা জি জি হলস্টার ফ্রিজিয়ান, সুন্দর এখন।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী নিয়ে আসছেন, অনেক বড় সড়ো গাভীটা।
হ্যাঁ অনেক বড় সড় ডবল বডির গরু। আপনার এখন নিজের জিনিস তো কাকা নিজে সুন্দর বললে হবে না, দর্শক হ্যাঁ দর্শকের কাছে যদি ভালো লাগে সুন্দর লাগে তাহলে ওইটাই সুন্দর, আমার কাছে ওইটাই সুন্দর।
দর্শকের ভালো বলতে হবে। সেটাই, অনেক বড় সড়ো একটা গাভী,
যে অনেক বড় সড়ো গাড়ি গরুটা কিন্তু দুই দাঁত কাপড়, দাঁতে দুইটা।
দাঁতে দুইটা, মাশাআল্লাহ, মাজাটা অনেক ভারী।
যে মাজাটা অনেক ভারী, আপনার শরীর স্বাস্থ্য আল্লাহ দিলে কুলুত মানে কত সুন্দর দেখেন শরীর স্বাস্থ্যগুলোও আছে, মানে কোনো দিক দিয়ে কমতি নাই আল্লাহর মধ্যে।
হুম, মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর।
কালারটা দেখেন মন ভরা কালেকশন, মন ভরা কালার। যদি কোনো দর্শক ভাই দেখেন যদি এগুলো এসব গরুগুলা নিয়ে যায়, সেটা যদি খামারে খামারে যায় নিজের চোখের সামনে বাইর দিতে হয় না, তাই ওগুলো চোখের শান্তি।
হুম, মাথাটাও তো খুবই সুন্দর মাথা,
মাথাটা দেখান আপনার সব দিক দিয়ে দেখান একদম মানে মানে চোখের শান্তি, দেখলেই ভালো লাগবে।
কোনো নাভি কম্বল কিচ্ছু নাই।
কিচ্ছু নাই, একদম কিচ্ছু নাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর গরুটা আপনারা দর্শক দেখতে পাচ্ছিলেন, জাতমানটা খুবই ভালো দর্শক দেখতে পাচ্ছিলেন। সাথে কি বাচ্চা এটার?
সাথে এটা ষাঁড় বাচ্চা।
সাথে ষাঁড় বাচ্চা।
জি জি সাথে ষাঁড় বাচ্চা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর গাভীটা দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ। বাচ্চার বয়সটা কেমন?
জি জি বাচ্চার বয়স আজকে আট দিন আজকে।
বাচ্চার বয়স আজকে আট দিন।
জি জি আট দিন।
মাশাআল্লাহ, বাচ্চাটাও তো সুন্দর একটা বাচ্চা হয়েছে, বড় সড়ো একটা বাচ্চা।
হ্যাঁ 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 সুন্দর বাচ্চা হয়েছে।
দর্শক বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছিলেন। দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা দুধ থাকবে আঠারো লিটারের গ্যারান্টি থাকবে।
আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি জি আমি কিন্তু এক দুই লিটার হাইটে রাখি বলতেছি, আঠারো লিটার গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, যারা নিবে দুধ দহন করে দেখে নেবে।
জি, দুধ দহন করে দেখে নিতে পারবে।
আর এইসব গাভীগুলো দুধ দহন করে দেখে নেওয়াটা সব থেকে ভালো হয়।
হ্যাঁ, আমি মনে করি সে শোনেন, একটা যদি পাবনা জেলা থেকে, পাবনা জেলা না, যেখান থেকে একটা গরু গরু কেনেন আর একটা ছাগলের বাচ্চা কেনেন আর মুরগি কিনেন, সরজমিনে আসবেন, আইসি দেখে কিনবেন। আর আমাদের পাবনা জেলায় কিন্তু দেখবেন গাভী গরুতে কিন্তু দুধ নিয়েই প্রতারণা বেশি হচ্ছে,
হ্যাঁ, দুধটা নিয়ে বেশি প্রতারণা হচ্ছে।
দুধটা নিয়েই প্রতারণা বেশি হচ্ছে। এতে অনেক দর্শক ভাই মানে কি বলবো ফোন দিয়ে কাঁদে আমার কাছে, ভাই এরকম এরকম। তা আমি বলি যে আপনারা আসতে পারেন না, হয়তো কি আপনার মনে টাকার মায়া নাই যে আপনি এই জন্য আসেন না।
হুম, দুই তিন লাখ টাকা দিয়ে একটা গরু কিনবে, সে আসতে পারবে না।
টাকার যদি মায়া থাকতো তাহলে ঠিকই আসতেন। হ্যাঁ হ্যাঁ, ওই এখান থেকে এখানে হয়তো কি দুই হাজার টাকা তিন হাজার টাকা খরচ হইলো, নাই সর্বোচ্চ পাঁচ হাজার টাকা খরচ হইলো। এই খরচের জন্য তিন লাখ টাকাতে একটা গরু কিনবেন, তাই আসলে পরে কি এমন ক্ষতি হবে? তো তিন তিন লাখ টাকাতে গরু কিনলে আর পাঁচ হাজার টাকা বেশি লাগলো, আর নয় তিন লাখ পাঁচ হাজার পড়লো, তো কী সমস্যাটা?
হুম হুম
আইসি দেখি শুনে নিয়ে যাবেন। তো আমার আপনি নিজে আসতেন, আপনার একটা লোক পাঠাই দেন, নিজের আত্মীয় স্বজন আছে, নিজের ছেলে হোক, জামাই হোক, চাচা হোক, খালু হোক, ভাই হোক, যে কোনো আছে তো কেউ না কেউ, তাদেরকে পাঠাই দেন।
হুম সব থেকে ভালো হয়। হুম, দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম চাচ্ছিলাম দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
দরদাম করা যাবে।
জি, দরদাম করতে পারবে।
তো পরবর্তী তিন নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে, দেখেন।
সিরিয়ালের তিন নাম্বারে আমাদের সামনে একটা সাদা ধবধবে একটা গাভী নিয়ে আসলেন, তো এটা সম্পর্কে যদি একটু বলতেন।
জি জি, এটা অনেকেই বলে হচ্ছে রানী শঙ্কর, আবার অনেকে বলে হলস্টার ফ্রিজিয়ান, কিন্তু এটা মূলত কিন্তু হলস্টার ফ্রিজিয়ান একটা জাত।
মূলত হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি, রানী শঙ্কর বলতে তো কোনো জাত হয় না।
না।
হ্যাঁ, এটা হয়তো অনেকেই ভালোবাসি বল ডাকে, এটা রানী শঙ্কর, সাদা, পুরাটা শরীর সাদা, শিং সাদা, আপনার পায়ের খুর সাদা, সব কিছু সাদা দেখে অনেকে মানে ভালোবাসি নামটা ডাকে যে রানী শঙ্কর গরু এটা।
হুম হুম মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী।
কিন্তু এটা মূল মূলত এটা হলস্টার ফ্রিজিয়ান।
দাঁতে কয়টা গাভীটার?
এটার এখনো দাঁত হয় নাই।
এখনো দাঁত হয়নি, তাতে বাচ্চা দিয়ে দিছে।
না না, এখনো দাঁতই হয় নাই, তাতেই বাচ্চা দিয়ে দিছে।
কি বাচ্চা এটার সাথে?
এটার সাথে ষাঁড় বাচ্চা।
এটার সাথেও ষাঁড় বাচ্চা।
জি জি, ষাঁড় বাচ্চা।
বাচ্চাটা তোমার মতোই হয়েছে
হ্যাঁ, মার মায়ের জাতীয় দেখেন সাদাটা একদম মানে সব দিক দিয়ে মায়ের মতো নিয়েছে একদম।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী।
জি জি, বাচ্চাটাও খুব হুষ্ট পুষ্ট বাচ্চা।
দর্শক বাচ্চাটাও দেখতে পাচ্ছেন, খুবই কোয়ালিটিফুল একটা গাভী।
যে
দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটার দুধ থাকবে আপনার সতেরো লিটার আছে, ষোলো লিটার গ্যারান্টি থাকবে।
ষোলো লিটার গ্যারান্টি থাকবে।
জি জি, ষোলো লিটার গ্যারান্টি থাকবে।
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নেবে।
জি জি, দুধ দহন করে যাচাই বাছাই করে নেবে।
ডাবল
যদি এক পোয়া দুধ, আমার যেগুলো দুধের গ্যারান্টি দিলাম আমি কিন্তু সবগুলাতে এক লিটার দুই লিটার হাইরে রাখি বলেছি আমি দুধ এতটুকু হবে। যদি এর মধ্যে থেকেও যদি এক পোয়া দুধ কম হয় তাহলে আমি যাতায়াত খরচ, ক্যারিং খরচ শুধু আমি তাকে দিয়ে দিব, জরিমানা সহ, জরিমানা সহ দিয়ে দিব আমি।
জরিমানা সহ দিয়ে দিবেন। মাশাআল্লাহ, গাভীটা অনেক সুন্দর দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, দুধটা তো ভালোই পাচ্ছে। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম চাচ্ছিলাম এক লাখ পঁচানব্বই হাজার টাকা।
সিরিয়ালের তিন নাম্বার গাভীটার দাম রাখছেন এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
জি জি, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
উলান পালান খুবই ভালো, বাটগুলো খুবই সুন্দর।
খুবই ভালো, দেখেন আল্লাহর রহমতে কোনো দিক দিয়ে কমতে নাই। এই এই দুধেরই হয়তো অনেকেই বলবে, দেখেন এই ওলান পালানে বলবে যে বিশ বাইশ লিটার গ্যারান্টি দিয়ে দিবে মানুষ, কিন্তু আমার কথা কি আমার বিশ বাইশের দরকার নাই, আঠারোর দরকার নাই, আর ষোলো লিটার আমি যে আমার কথা কি আমি দর্শক ভাইদের এক লিটার কম বলে দিব, এক দুই লিটার কম বলবো, তার বাসায় যদি এক লিটার এক লিটার যদি বেশি হয় সে কিন্তু আমার খামারে আবার আসবে, তার উচিলে আমি আরও দশটা বিক্রি করতে পারবো, তার উচিলায় আমি।
আচ্ছা আচ্ছা, অবশ্যই আসবে, তা তো অবশ্যই।
দামটা
এক লাখ পঁচানব্বই হাজার।
সিরিয়ালের তিন নাম্বার গাভীটা। তো চার নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
জি, তিন নাম্বার গাভী। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
সিরিয়ালের চার নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা রেড ফ্রিজিয়ান এটা।
সিরিয়ালে চার নাম্বার গাভীটা একটা রেড ফ্রিজিয়ান গাভী।
জি জি, রেড ফ্রিজিয়ান গরু।
দাঁতে কয়টা গাভীটার?
এখনো দাঁত হয় নাই গরুটার।
এখনো দাঁত হয়নি,
না না, দাঁত হয় নাই, পুরো অদাঁতে বাচ্চা দেবে এবার, যে প্রেগনেন্ট আছে।
প্রেগনেন্ট। কতদিনের প্রেগনেন্ট আছে এটা?
বিশ বাইশ দিন সময় আছে, আর বিশ দিন সময় আছে।
বিশ দিনের মতো সময় আছে।
জি জি,
দর্শক গাভীটা বিশ দিনের মতো সময় আছে।
এখনই বিশ দিনের মতো সময় আছে। দেন গরুটা কিন্তু এখনই মাজাটা দেখেন দর্শক ভাইরা, মাজাটা কত সুন্দর।
হুম, মাজাটা অনেক ভারী, বড়সড় একটা গাভী,
হ্যাঁ, অনেক বড় সড়ো গাভী, ভবিষ্যতে আরো বড় হবে, ভবিষ্যতে আরো বড় হবে।
অবশ্যই বড় হবে। কেবল তো এখনো তো দাঁতই হয়নি, একটা গাভী ছয় দাঁত পর্যন্ত বড় হয়।
এখনো দাঁত হয় নাই। হ্যাঁ, ছয় দাঁত আট দাঁত পর্যন্ত বড় হয় গরু।
আচ্ছা আচ্ছা, উলান পালানটা কেবল ছাড়তেছে।
জি, এখনো দেন উলান পালান এখন ছাড়তেছে, ধরেন এখন যতটুকু নামেছে না, এটা আরো তিন অতটুকু নামবে এখনো।
আচ্ছা আচ্ছা,
একটা জিনিস খেয়াল করবেন যে বাচ্চা দেওয়ার কিন্তু বিশ পঁচিশ মিনিট আগে কিন্তু আপনার উলান পালান ছাড়ে একদম পরিপূর্ণ।
পরিপূর্ণ। হ্যাঁ,
তাছাড়া কিন্তু উলান পালানটা হ্যাঁ ছাড়ে আস্তে আস্তে ধীরে সুস্থে ছাড়ে, আর বাচ্চা দেওয়ার কিছুক্ষণ আগ মুহূর্তে এটা একদম পরিপূর্ণ উলানটা ছেড়ে দেয়। আবার কিন্তু বাচ্চা দেওয়ার পরেও কিন্তু আবার উলান পালান ছাড়ে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী।
সুন্দর গরু মানে কালারটাও দেখেন দর্শক ভাইয়ের, কালারটাও খুব সুন্দর একটা কালার, গরুটাও একটা জাত মানের গরু। এই যে মানুষ যে খালি, আমি দর্শক ভাইদের বলি, টাকা দিয়ে জিনিস কিনলে জাত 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 গরু কিনবেন, অজাত কিনে নিয়ে যান না বাড়ি।
হুম, অবশ্যই জাতের জিনিস কিনতে হবে।
যদি হ্যাঁ, যদি টাকার মায়া থাকে তাহলে জাত কিনেন, আর যদি টাকার মায়া না থাকে তাহলে জাত কেনার দরকার নাই, তাহলে অন্য জায়গায় দেখতে পারেন, সমস্যা নাই। আর আমার খামারে যতগুলা গরু আছে আমি জাত গরু ছাড়া বেজাত গরু কিনিনি।
আচ্ছা আচ্ছা, তো এটা দুধ কেমন আশা করা যায় প্রথম বাচ্চা দেবে হিসাবে?
এটা প্রথম বাচ্চা দেবে এটা কিভাবে বলবো, কিন্তু উলান পালানের গেট আপ দেখে বুঝতে পুরাপুরি ছাড়ে নাই, তারপরেও মানে নিজের ব্যবসার অভিজ্ঞতার উপরে আশা করা যায় তোর পনেরো প্লাস থাকবে।
এখনো তো পুরাপুরি ছাড়ে নাই, ছাড়লে তাও একটু বোঝা যেত। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম চাচ্ছিলাম এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
সিরিয়ালের চার নাম্বার গাভীটা।
জি, চার নাম্বার গাভিটা।
তো পাঁচ নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে, দেখেন
সিরিয়ালের পাঁচ নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা বাঘাবাড়ি মিল্ক ভিটার যাচ্ছে এটা।
বাঘাবাড়ি মিল্ক ভিটার একটা জার্সি।
জি জি,
মাশাআল্লাহ, অনেক লম্বা চড়া একটা গাভী নিয়ে আসছেন।
হ্যাঁ, অনেক লম্বা চড়া গরু। দেখেন আপনার বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি তো মানুষ খালি দেখাই।
হুম,
এই দেখেন, এইটা হলো অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি। আপনার কালারটাও বিস্কিট কালার, আপনার কান দুটা দেখান যে কত সুন্দর ছোট, চোখ দুটা দেখেন বড়, কানের উপরেও দেখেন কত বড় বড় পশম আছে, আপনার মাথাটাও দেখেন ছোট আছে, কোনো নাভি কম্বল কিচ্ছু নাই।
বিস্কিট কালার।
মাথাটা কান চোখ দুটা বড়, আপনার মাথার মাঝখানে দেখেন গোল আছে, গর্ত আছে একটু।
হুম,
মানে এটাই হচ্ছে মানে যত রকমের বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সির যে বৈশিষ্ট্যগুলা, এটার মধ্যে সব কিছু আছে এটার মধ্যে।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গাভী।
সুন্দর মানে এখন কি বলবো, নিজের জিনিস তো নিজে সুন্দর বললে হবে না। যদি দর্শক ভাইদের দেখায়, দর্শক ভাইদের কাছে ভালো লাগলে, দর্শক ভাইরা কিনলে তাহলে গা নিজের কাছেও ভালো লাগে, দর্শক ভাইদের কাছে, দর্শক ভাইদের মনেও জায়গা করে নিতে পারে।
দাঁতে কয়টা গাভীটার?
এটা চার দাঁত, সাথে আপনার বকনা বাচ্চা।
সাথে কি বাচ্চা? বকনা বাচ্চা, মাশাআল্লাহ সুন্দর একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
জি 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 জি
এটার সাথে বকনা বাচ্চা। বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স আজকে দশ দিন।
বাচ্চার বয়স আজকে দশ দিন, মার মতোই তো হয়েছে বাচ্চাটা।
জি জি মারও একদম মায়ের জাত পাইছে, খুব হাই পার্সেন্টের বাচ্চা, কালারটাও মায়ের জাতি পাইছে, বাচ্চাটাও জাতটাও মায়ের জাতি হয়েছে।
অরিজিনাল জার্সি, মাথা নাভি কম্বল কিচ্ছু নাই, গলাটা কত চিকন।
হ্যাঁ হ্যাঁ একদম, মানে করলাম আমি বললামই তো যে বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সির যে বৈশিষ্ট্যগুলা মানে সবগুলো এর মধ্যে আছে, কোনোটা কমতি নাই।
দুধ কেমন পাচ্ছেন?
এটা দুধের গ্যারান্টি থাকবে আপনার ষোলো লিটার।
ষোলো লিটার।
জি জি ষোলো লিটার। তার মধ্যে থেকে আসলে কি এটা আমি যেখান থেকে নিয়ে আসছিলাম, নিয়ে আসার পর এটা গরুটা আমার অনেক দূর থেকে আসছে, আসে তো আমাদের গরুটা, আমি যেখান থেকে নিয়ে আসছিলাম ওখান থেকে নিয়ে আসার সময় ওই গরুটা টাইনে নিয়ে আসছিলাম, ওখান থেকে অর্ধেক টাইনে নিয়ে অর্ধেক টানছিলাম, আবার ধরেন যে কারণ আমার ভিডিও করা লাগবে এই জন্য আমি অর্ধেক টানছিলাম আর অর্ধেক আমি রাইখে দিছিলাম, বা উলান থেকে উলানই ছিল, ওইটা আমি নিয়ে আসার পরে ওইটা ভিডিও করছিলাম। তো এখন এরকমই দেখান দর্শক ভাইদের, এই জন্য ওই রকমই দেখাচ্ছে। এখন ফুল দুধ তার নাই এটার মধ্যে, এরকমই দেখাচ্ছি। তারপরে দর্শক ভাই যদি চায় আমার বাসাতে আসবে, আসি আর
তারপরে উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো, বাটগুলো খুবই সুন্দর।
হ্যাঁ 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 খুব সুন্দরবান। তারপর দর্শক ভাইরা আসলে পর সরজমিনে আসার পরে আমি তাকে দুধ দহন করে বুঝাই দেবো যে কতটুক দুধ হলো, কতটুক যদি দুধ আমার কথা কাজে মিল থাকে তাহলে গরু নেবে, না হলে নেওয়ার দরকার নাই।
দুধটা পাচ্ছিলেন, দামটা কেমন রাখছেন?
ষোলো লিটার গ্যারান্টি থাকবে। এটা এটার এটার দাম ছিল এক লাখ পঁচানব্বই হাজার।
সিরিয়ালের পাঁচ নাম্বার গাভীটা।
জি পাঁচ নাম্বার গাবি।
তো ছয় নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে দেখান।
সিরিয়ালের ছয় নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটাও আপনার বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি এটাও।
বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী, মাজাটা অনেক ভারী একটা মাজা।
জি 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 মাজাটা ভারী দেখান, আপনার সব দিক দিয়ে দেখান, মাজাটা দেখান, উলান পালান দেখাই দেন, আপনার মাথাটা বৈশিষ্ট্য দেখান, মাথার কানটা দেখান যে কানটা দুইটা ছোট ছোট, কানের মাঝখানে বড় বড় পশম আছে, চোখ দুটা বড় বড় দেখান, আপনার দেখেন নাভি কম্বল কিচ্ছু নাই।
হুম
আবার দেখেন কপালের মাঝখানে দেখেন আবার গর্ত আছে। আল্লাহর রহমতে মানে এই যে এইগুলাই হচ্ছে জাত গরু।
হুম
খালি তো মানুষ তো খালি কি কি বলবো, মানুষের দুর্নাম বলতে হয় না। এখন আমি মনে করি নিজে ভালো তো জগৎ ভালো, নিজে খারাপ তো সবাই খারাপ, এটা মনে হয়। এখন যুগ জামানা এটাই চলতেছে, মানে নিজে যেরকম আরেকজনাকেও সেরকম মনে হয়।
হুম
এজন্য আমি মনে করি যে আমি কাউকে কিছু যে যেরকম পারে সবাই তো সবাই সবাই ভালো।
হুম
নিজের ছেলে নিজের কাছে কিন্তু ভালোই থাকে, নিজের ছেলে কখনো নিজের ছেলে কিন্তু কালোও ভালো, আর অন্যের ছেলে যদি ফর্সা যদি সোনা ভরা থাকে তাহলে নিজের কাছে ভালো লাগবে না যে ওর ছেলে ওটা।
সেটাই। হুম এটার সাথে কি বাচ্চা?
এটার সাথে আপনার ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ বাচ্চাটা অনেক সুন্দর একটা বাচ্চা।
জি জি ষাঁড় বাচ্চা, বাচ্চাটা খুব জি জি বাচ্চাটা খুব হাই পার্সেন্টের বাচ্চা হয়েছে, কোনো দিক দিয়ে কমতি নাই।
দর্শক বাচ্চাটা খুবই ভালো একটা বাচ্চা হয়েছে, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বাচ্চাটা।
জি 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 বাচ্চাটাও খুব সুন্দর বাচ্চা হয়েছে।
দুটো কেমন পাচ্ছেন এটার থেকে?
এটার দুধের গ্যারান্টি থাকবে আপনার আঠারো লিটার, এটা আঠারো লিটার, আর আঠারো লিটার দুধ আছে আপনার, সতেরো লিটার গ্যারান্টি থাকবে।
কয় নাম্বার বাচ্চা দিছে? আচ্ছা আচ্ছা, কয় নাম্বার বাচ্চা দিছে?
জি জি, এটা আপনার সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে, চার দাঁত।
সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে, চার দাঁত। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী, উলান পালান মাশাআল্লাহ খুবই ভালো আসছে, মাজাটা খুবই ভালো,
জি জি, দেখেন আপনি দর্শক ভাইদের দেখা দেন, আমি উলান পালানটা চারটা বান আমি টানি দেখাই দিচ্ছি দর্শক ভাইদের। আমি কিন্তু ওর ভিডিওর মাঝখানে দেখেন আমি চারটা বানি টানি দেখাই দিচ্ছি, উলান পালান ডায়রি সাইরি হাঁটায় সব কিছু করে দেখাই দিচ্ছি। এক চুল পরিমাণের সমস্যা নেই গরুর মধ্যে, এক চুল পরিমাণের সমস্যাও নেই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
কোনো সমস্যা নাই। দামটা কেমন রাখছেন এটার?
এটারও দাম চাচ্ছিলাম এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
সিরিয়ালের ছয় নাম্বার গাভীটা।
জি, ছয় নাম্বার গাবি এটা।
তো সাত নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে, দেখেন।
সিরিয়ালের সাত নাম্বারে আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসছেন, এটা কি জাতের?
জি, এটা একটা কোরিয়া জার্সি এটা।
জার্সি জাতের একটা গাভী, কোরিয়ান জার্সি মানে রেড ফ্রিজিয়ান।
জি জি জি, এটা দুই দাঁত।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে দুইটা, ডাবল বডির একটা বড় সড়ো গাভী।
জি, দাঁতে দুইটা। যে ডাবল বুটের এখনই কত বড় একটা গরু, ভিডিওর মধ্যে কত বড় কটুক দেখা যাচ্ছে জানি না। যদি দর্শক ভাইরা সরজমিনে আসতে পারে তাহলে বুঝতে পারবে যে গরুগুলা কত বড়, কি পার্সেন্টের গরু, আমার খামারে কত ভালো বা কি পার্সেন্টের গরু আছে।
হুম
কারণ ভিডিওতে তো সব কিছু দেখাও যায় আর ভালো করে বোঝাও যায় না। এই জন্য দর্শক ভাইদের বলি যে গরু কিনতে হবে না, আমার বাসায় এসে আমার খামারটা দেখে যান এসে সবাই, খামারটা দেখার দাওয়াত দিলাম দর্শক ভাইদের।
হুম খামার ভর্তি গাভী।
কারণ সব গরু তো আর এক এক প্রোগ্রামের ভিতরে অনেক গরু, সব গরু তো আর দেওয়া যায় না, প্রোগ্রাম বা ভিডিওটা বড় হয়ে যায়, বড় ভিডিও হইলে দর্শক ভাইরা দেখতে চায় না, এই জন্যই ধরেন অল্প করে দেখাই।
না না, তো অবশ্যই দেওয়া যায় না।
আর আরও গরু থাকে, প্রতি সপ্তাহেই আমার প্রোগ্রাম হয়।
দাঁতে কয়টা এটার?
দুই দাঁত এটার, এটার জি জি জি, প্রথম বাচ্চা দিছে।
এটার দাঁতে দুইটা, প্রথম বাচ্চা দিছে। এটার সাথে কি বাচ্চা?
এটার সাথে আপনার আপনার রেড ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে, আপনার ষাঁড় বাচ্চা হয়েছে।
ষাঁড় বাচ্চা, রেড ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
জি জি জি, রেড ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
মাশাআল্লাহ, বাচ্চাটাও তো খুবই সুন্দর একটা বাচ্চা।
বাচ্চারা খুব সুন্দর বাচ্চা। বাচ্চারা যদি আল্লাহর রহমতে লালন পালন করা যায়, দুই বছর পরে এক বছর পরে বাংলা বাচ্চাটার দাম হবে দুই লাখ আড়াই লাখ টাকা দাম।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা।
খালি বাচ্চাটার দাম হবে দুই লাখ আড়াই দুই লক্ষ আড়াই লক্ষ টাকা দাম।
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটার দুধ আছে বাইশ লিটারের গ্যারান্টি থাকবে।
বাইশ লিটার দুধ গ্যারান্টি থাকবে।
জি জি, বাইশ লিটার দুধ গ্যারান্টি থাকবে।
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, দুধ বা যাচাই বাছাই করবে। আমি কিন্তু সব গরুতে এক লিটার মানে হাইটে রাখিতে বলতেছি, আমি কিন্তু সব গরুতে আমি এক লিটার হাইটে রাখি বলতেছি।
আচ্ছা আচ্ছা,
কারণ এক লিটার হয়তো কি দর্শক ভাইদের হয়তো আমি তা সে আমার বাড়িতে আসলো, আসার পরে হয়তো এক কেজি কম হইলো, তখন কিন্তু আমি তাকে সেই জবাবটা দিতে পারবো না। হয়তো কি আমি সে বলবে যে ভাই আপনি গ্যারান্টি দিচ্ছেন, তো এক লিটার কম হইলো কেন?
না না,
এই জন্য আমি সেই জবাবটা, এই জন্য আমি এক লিটার হাইটে রাখি বলতেছি। যদি বাইশ লিটারে যদি এক পোয়া কম হয় তাকে আমি তার গরু নিতে হবে না।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখছেন এটার?
জি জি, এটার দাম চাচ্ছিলাম দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দরদাম করা যাবে।
জি, সম্মানই করতে পারবো।
তো আজকে তো এই পর্যন্তই দেখাচ্ছেন।
জি, আজকে এই পর্যন্তই দেখাচ্ছে।
গাভীগুলো দর্শকদেরকে দেখালাম, তো এগুলো যদি কেউ নিতে চায় যোগাযোগটা কিভাবে করবে?
জি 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 জি, আমার যোগাযোগের ঠিকানা, আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানার দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশেই আমার খামারের অবস্থান। আর আমার খামারের নাম সুমন ডেইরী ফার্ম। আর mobile number zero one three zero double two eight zero double seven nine. Imo, WhatsApp, contact সব কিছু এটাতেই আছে।
এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে, এসে দেখে শুনে নিতে পারবে।
যে এই নাম্বারে যোগাযোগ করতে পারবে যে কোনো সময়, যে এসে দেখে শুনে নিতে পারবে।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
এখন দর্শক ভাইদের কি বলবো যে এখন আমার মনে হয় কি জানেন, এখন আমার মনে হয় কি দর্শক ভাইদের টাকার কোনো মায়া নাই।
আচ্ছা,
যদি টাকার মায়া থাকতো না তাহলে এই ফোন দিয়ে মানুষ কান্নাকাটি করতো না।
কান্নাকাটি করতো না যে আপনি এত টাকা দিয়ে একটা গরু কিনবেন, আপনি আসতে পারেন না এখানে। আমার কথা এটা, আপনি সে তো আসলে পারে এখানে, সে এত টাকা দিয়ে যদি দুই লাখ টাকা দিয়ে গরু কিনে, দরকার একটা রাখাল ঠিক করুক, ওর বাড়ির পাশ থেকে ওর নিজের একটা আত্মীয় পাঠাক, ওর একটা ভাতিজা থাকলে পাঠাক, খালু থাকলে পাঠাক, চাচা থাকলে পাঠাক, সে পাঠাক, সে তো আর দালালি করবে না।
হুম।
হয়তো কি এমনি আউটসাইডের লোক পাঠায় না, সে কিন্তু আসলে পারে, আবার কিন্তু সে আবার দালালি করবে। এই জন্য নিজের একটা পার্সোনালিটি লোক পাঠাবেন, লোক পাঠায় দেখে শুনে নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা।
হয়তো কি দুই টাকা হয়তো খরচ হলে পরেও আপনি ভালো একটা জিনিস নিতে পারবেন, কিছু না হলে পরেও আপনি সব ছাড়ি দেন, আপনার দাঁত মাত গরু মরু সব ছাড়ি দেন, আপনি দুধটার সাথে দেখে নিয়ে যেতে পারবে।
হুম।
দুধ ঠিক থাকলে পরে সব ঠিক, আমি মনে করি পাবনা জেলার মধ্যে দুধ ঠিক মানে সব ঠিক।
আচ্ছা আচ্ছা।
এর জন্যই বলি আমি নিজে যে ভালো বলবো সেটা না, আমি যে নিজে ভালো সেটাও না, আমি কিন্তু সবাক যে আবার খারাপ বলতেছি সেটাও না। আমার কথা কি, আমি আমি খারাপ, দর্শক ভাইরা আমার থেকে দেখে শুনে নিয়ে যাবেন, ভালো কথা, দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যাবেন, আমার থেকে আমার থেকে নেন, যেখান থেকে নেন। আর গরু কিনবেন জাত দেখে গরু কিনবেন, জাত মান দেখে গরু কিনবেন, ওই টাকা দিয়ে বা বেজাত কিনে নিয়ে যায় না, জাত কিনেন, যেখান থেকে নেন জাত গরু কিনে নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা। তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
জি জি জি,
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।